আমরা আছি এখন বরিশাল সিটির মানুষের সবচেয়ে পছন্দের একটা জায়গা,
এই হচ্ছে যে বরিশাল বিশ্ববিদ্যালয়। তাকাবেন তো একটু, আপনার কারণে দুইটা মানুষ মরতো এখন। গাড়ি কি পরিমাণ চলে এটা।
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি বরিশাল সিটিতে। আমরা এখন চলে যাচ্ছি বরিশাল সিটির খুব পরিচিত একটা জায়গা তিরিশ গোডাউন। আমরা এখন তিরিশ গোডাউন ঘুরে দেখব। তিরিশ গোডাউন ঘোরা শেষ করে আমরা চলে যাব কুয়াকাটার পথে। কুয়াকাটার পথে যতগুলো প্লেস আছে আমরা সবগুলো দেখতে দেখতে যাব। চলেন তাহলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন বরিশাল সিটির মানুষের সবচেয়ে পছন্দের একটা জায়গা, যেটা হচ্ছে তিরিশ গোডাউন। তিরিশ গোডাউন নদীর পার বলে। এটা অনেকটা আমাদের চট্টগ্রামের নেভাল, নেভালের মতো, এয়ারপোর্টের পাশে যে নেভাল নদীর পাড়ে ছোটোখাটো দোকান আছে, ফুডকার্ট আছে। বিকেলবেলা খুব ভালো লাগে। কিন্তু আমরা খুব ভর দুপুরে এসেছি, এখানে মানুষজনও কম আর প্রচুর রোদ, একদম অবস্থা জ্বালাই ফেলতেছে পুরা। কিন্তু জায়গাটা সুন্দর, বিকেলবেলা বিশেষ করে সন্ধ্যার টাইমে জায়গাটা সুন্দর। এখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, যেটা দেখে অনেক ভালো লাগতেছে। তো এখানে আবার ইয়া যে জাহাজ উদ্ধার করে হামজা টু শিপটা রাখা হয়, আজকে নেই এখানে, এটা হয়তো অন্য কোথাও আছে, এখানে দেখতে পাচ্ছি না, বাট আমি অনেক সময় শুনেছি এখানে এটা পার্ক করে রাখা হয়। তো বন্ধুরা, আমরা এখান থেকে চলে যাব কুয়াকাটা। কুয়াকাটা যাওয়ার পথে আমাদের বরিশাল কলেজ পড়বে, তারপর পায়রা ব্রিজ পড়বে, পায়রা বন্দর পড়বে। আমরা সবগুলোতে ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো।
এ মামা দাঁড়ান, আমি যাই। বন্ধুরা, আমরা আছি বর্তমানে বরিশাল শহরের একদম প্রাণকেন্দ্রে, এটাকে রূপাতলী বাস স্ট্যান্ড বলে। আমরা এখান থেকে সোজা চলে যাচ্ছি কুয়াকাটার দিকে। প্রচুর পরিমাণ অটো রিক্সা, আর এইসব অটো রিক্সার একটারও ইন্ডিকেটর লাইট নেই, কোনো সিগন্যাল লাইট নাই। যেখান দিয়ে পারবে এখান দিয়ে মানে ঢুকাই দিব ওরা। একটা বিভাগীয় শহরে কিভাবে এত অটো রিক্সা থাকে সেটা আসলে আমার জানা নেই। তো আমরা অলরেডি কুয়াকাটার পথে, এখান থেকে দেখাচ্ছে পটুয়াখালী উনচল্লিশ কিলো, সামনে হয়তো কুয়াকাটা একশো নয় কিলো, আমাদেরকে আরো একশো নয় কিলো যেতে হবে। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের পরে হচ্ছে যে বরিশাল বিশ্ববিদ্যালয়। আমরা ব্রিজে ব্রিজে একটু দাঁড়াবো, তারপর বরিশাল বিশ্ববিদ্যালয়ে একটু দাঁড়াবো। এখানে আছে পটুয়াখালী একচল্লিশ কিলোমিটার, কুয়াকাটা একশো দশ কিলোমিটার।
গেটের কাজ করতেছে, অনেক বিশাল একটা গেট। এই দেখা যাইতেছে বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপর বাংলাদেশ মেরিন একাডেমি, এটা খুব সুন্দর।
বন্ধুরা, এই হচ্ছে যে বরিশাল বিশ্ববিদ্যালয়। ব্রিজের উপর থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এখন হয়তোবা গেট বন্ধ, আমরা ভিতরে ঢুকতে পারবো না। বাইরে থেকে একটা ছবি তোলা যায় নাকি দেখি। সামনেও আছে, তারা সামনে দিয়ে, সামনের গেট দিয়ে ঢোকা যায় কিনা দেখি। হ্যাঁ, ওই গেটটা খোলা আছে, আমরা ওই গেট দিয়ে ঢুকি। আমরা ভিতরে ঢুকে একটা ছবি তুলবো। বন্ধুরা, আপনারা একটু ওয়েট করেন, চারপাশে দেখেন, আমরা কিছু ছবি তুলিনি। আর বলছে আমারটা পরে নেয়। বন্ধুরা, আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে মাত্র বের হলাম। আমরা এখন চলে যাব ডিরেক্ট পায়রা সেতুতে। পায়রা সেতু এখান থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে। আপনাদের সাথে নেক্সট দেখা এবং কথা হবে যে পায়রা সেতুতে। চলেন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম বরিশালের সবচেয়ে বড় হাইপ, যেটা হচ্ছে পায়রা সেতু, বরিশালের মানুষের স্বপ্নের সেতু। আমরা অবশেষে পৌঁছে গেলাম। আমাদের চট্টগ্রামের নতুন ব্রিজের পুরো কপি এটা, তো নতুন ব্রিজ থেকে অনেক সুন্দর। কারণ নতুন ব্রিজে অনেক আগে করা হয়েছে, তো এই ব্রিজে অনেক নতুন প্রযুক্তি অ্যাড করা হয়েছে, যেমন ওজন স্কেল, তারপর আরো অন্যান্য কিছু। মানে দেখতেও আমাদের নতুন ব্রিজ থেকে অনেক সুন্দর লাগতেছে, অনেক উন্নত লাগতেছে। বিশেষ করে আমরা এখানে একটা ছবি তুলে নিই, দেন আমরা সামনের দিকে যাব।
তো বন্ধুরা, পায়রা সেতু বিশ টোল হচ্ছে যে বিশ টাকা।
এগুলো অটোমেটিকই চলে।
পায়রা সেতু টোল দেওয়া শেষ, বিশ টাকা ছিল টোল। আমরা চলে যাচ্ছি এখন একদম পটুয়াখালীর দিকে। এই যে পটুয়াখালী সোজা, দুমকি ওইদিকে, আর কার্তিক পাশা হচ্ছে এদিকে। তো দুমকি আর কার্তিক পাশা এগুলোতে কখনো যাওয়া হয় নাই। আমরা ডিরেক্ট যাবো পটুয়াখালীর দিকে, কারণ এটা ওই পটুয়াখালী হয়ে আমাদেরকে যেতে হবে যে এই কুয়াকাটা। পটুয়াখালী একটা জিনিস খেয়াল করলাম, মানে আমাদের ঢাকা চিটাগং হাইওয়ে থেকেও এই রোডটা বেশি মসৃণ। অনেকে বলতে পারে এই রোডে গাড়ি কম চলে, কুয়াকাটা রোডে ভাই গাড়ি কি পরিমাণ চলে এটা মানে এই এলাকার মানুষ খুব ভালো করে জানেন। এখন ঈদের সময় এই কারণে হয়তো বা গাড়ি কম চলে, কিন্তু এখানে প্রচুর পরিমাণ বাস, অন্যান্য গাড়ি চলে, আর পায়রা বন্দর তো আছেই। তো এখানে রোডের উপরে ভালো প্রেশার আছে। আর এটা single road, double way road না, সিঙ্গেল রোড হওয়ার পরও অনেক ক্লিন। এই দেখেন রাস্তা কি সুন্দর, শুয়ে থাকতে ইচ্ছে করে এই রোডে।
अखियां करे जी हजूरी, मांगे है तेरी मंजूरी। गजरा सियाही दिन रंग जाए, तेरी कस्तूरी रैन जगाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। चाहे भी तो भूल न पाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन तेरा नाम दोहराए।
जोगिया जोग लगा के वखरा रोग लगा के इश्क की डोरी रोज जलाए, उठता धुआं तो कैसे छुपाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। चाहे भी तो भूल न पाए। मन मस्त मगन मन मस्त मगन बस।
এ মামা, আপনি যে গাড়িটা ঘুরাইলেন এখন তো অ্যাক্সিডেন্ট করতে না, আপনি গাড়িটা ঘুরে যাচ্ছেন, আপনি তাকাবেন তো একটু। আপনার কারণে দুইটা মানুষ মরতো এখন। আপনি একটা সিগন্যাল দিলেন না, ইয়া করলেন, আপনি যে গাড়িটা ঘুরাইলেন একটু দেখে ঘুরেন, সবারই জীবন আছে। এই বাইকটা এখন পড়তো, সামনের বাইকটা।
मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। चाहे भी तो भूल न पाए।
বন্ধুরা, আমরা বর্তমানে যাচ্ছি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে। এটা পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের রোডটা আমরা মাত্র এন্টার করেছি। ভিতরে কি অবস্থা আমরা জানি না, যাই দেখি ভিতরে কতটুকু কি অবস্থা দেখা যাক, কোনো আইডিয়া নেই আমাদের।
रोग लगा के इश्क की डोरी रोज जलाए, उठता धुआं तो कैसे छुपाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन
জাস্ট ভিউটা দেখ,
तेरा नाम दोहराए।
কি মারাত্মক একটা ভিউ এখানে। এখানে না দাঁড়াইলে হবে না। এটা আমি গাড়িটা সাইড করি।
জাস্ট ভিউটা দেখেন। ওই ওটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্রটা, এখান থেকে দেখা যাচ্ছে। আর ওই এখানে দেখা যাচ্ছে যে যাদের জমি মানে এই তাপবিদ্যুৎ কেন্দ্রের কারণে নিয়ে নিয়েছে সরকার, তাদের জন্য একটা আবাসস্থান করে দিয়েছে। আসলে ভিউটা মানে ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, বাট এর থেকে অনেক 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 বেশি গুণ সুন্দর। তো বন্ধুরা, এই হচ্ছে যে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। আমরা মোটামুটি গেটের সামনে পর্যন্ত আসার পারমিশন পাইছি, বাট ভিতরে যাওয়ার পারমিশন নেই। তো এখন আমরা সামনের দিকে আগাই। অলরেডি সূর্য অনেকটুকু মানে চলে যাচ্ছে চলে যাচ্ছে। এর আগে আমাদেরকে কুয়াকাটা যেয়ে পৌঁছাতে হবে সূর্যাস্ত দেখার জন্য। তাহলে চলেন বন্ধু ওইদিকে যাই, এখানে লেট না করি।